আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। ল্যাপটপের দাম কমতে কমতে কিন্তু অর্ধেকেরও কমে চলে আসছে। আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে মাত্র জলের দামে ল্যাপটপ দিব। এখানে বেশ কিছু কনফিগারেশন, বেশ কিছু মডেল আছে যেগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে। বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে কেউ যদি একটা কোয়ালিটিফুল ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো আসুন জেনে নেওয়া যাক কি কি ল্যাপটপ এখানে আমরা আজকের ভিডিওতে আপনাদের জন্য রেখেছি। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকায় একটা laptop, core i seven processor. আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, মডেলটা যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলসটা আরো ভালোভাবে জানতে পারেন। এটা core i seven second generation processor, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে এইচপি এলিট বুক, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কাছে একটা ইউনিটই আছে, চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। যাদের একটু মিনিমাম প্রাইজে digital marketing, Word, Excel, power point এই টাইপের ছোটখাটো জিনিসগুলো ইউজ করতে চান, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। মোটামুটি মেটাল বিল্ড আছে, চালিয়ে নেওয়ার মতো, যদি আমরা প্রাইজের সাথে কনফিগারেশনটা কম্পেয়ার করি। এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো। ল্যাপটপটা মোটামুটি বর্তমান সময়ে পপুলার একটা laptop, Intel Celeron quad core processor, সাথে থাকবে ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, eleven point six inch display. ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটার চতুর্পাশে রাবার দিয়ে প্রোটেক্টেড করা, যেটা খুবই স্ট্রং। অনেকে বাচ্চা কাচ্চা আছেন, বাচ্চাদের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, যদি পড়েও যায় ল্যাপটপটা হাত থেকে তারপরেও কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এই টাইপের একটা কোয়ালিটি এখানে অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি আরো একটা ল্যাপটপ রেখেছি। মোটামুটি এই ল্যাপটপটা হচ্ছে স্ট্যান্ডার্ড, মোটামুটি খুবই কোয়ালিটি সম্পন্ন। কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করে পঁচিশ হাজার টাকার ভিতরে চাচ্ছেন যে আগামী তিন চার বছর ইউজ করবেন, তাহলে এই মডেলটা দেখতে পারেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। মডেলটা দেখিয়ে দিচ্ছি, X two seven zero. Configuration হিসাবে আছে কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM এবং এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, ব্যাটারি ওয়ান এবং ব্যাটারি টু। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি battery backup, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং type C Thunderbolt port, R J forty five port সহ সব ধরনের পোর্টগুলো ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো। যেই কোয়ালিটি আছে তা দিয়ে কিন্তু আপনারা মিনিমাম তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট ডে কেউ যদি সুপার স্লিম টাইপের ল্যাপটপ পারচেস করতে চান, যে ল্যাপটপটা ক্যারি করবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ, একদম আলট্রা স্লিম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, ক্যারি করার জন্য খুবই উপযুক্ত।
টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, তো চার্জিং এর জন্য বেশি একটা হ্যাসেল পোহাইতে হবে না, ইজিলি আপনারা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে জাপানি টেকনোলজিতে ল্যাপটপটা বিল্ড করা। Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, six generation, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, fully metal build, Bang and ওলুফসেনের sound system. এই ল্যাপটপটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের ভিতরে মিনিমাম প্রাইজে খুবই ভালো কোয়ালিটির একটা laptop, H P elite book eight four zero G two. এটা হচ্ছে কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display. ল্যাপটপটা ফুললি মেটাল এবং প্লাস্টিক দুইটার কম্বিনেশনে বিল্ড করা। Backlit keyboard, joystick button, four click trackpad সহ সব পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা যদিও খোলা যায় ব্যাক সাইডটা, আমরা একটু ইজি করে দেখিয়ে দিচ্ছি। এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটাই আপনারা চাইলে ইউজ করতে পারবেন। বর্তমানে এসএসডি দিয়ে কনফিগারেশন করা আছে। এখানে আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন, এসএসডি আপগ্রেড করতে পারবেন, ইজিলি ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। কোয়ান্টিটি ইউনিট দুই চার পাঁচটা আছে, আপনারা দেখে দুই একটা দেখে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আমরা লেনোভো থিঙ্কপ্যাডও রেখেছি। লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে ইউজ ল্যাপটপের ক্ষেত্রে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে T four five zero S. আমাদের কাছে T four five zero S এবং টি ফোর ফাইভ জিরো দুইটা ভেরিয়েন্টই আছে। কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ডুয়েল ব্যাটারি ব্যাকআপ এবং ল্যাপটপটার ডিসপ্লেটা one eighty degree view angle, condition একদম ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি আরও একটা ল্যাপটপ রেখেছি, যেটা হচ্ছে H P elite book eight four zero G three. এক সময়ের মোটামুটি জাতীয় ল্যাপটপ এটাকে বলা হতো। মানে এটার কনফিগারেশন, প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং লুকিং যদি আমরা একটু কম্পেয়ার করি অন্য যে কোনো ল্যাপটপের থেকে, এটার কনফিগারেশন, প্রাইস এবং লুকিং এই তিনটা যদি কম্পেয়ার করি অন্য যে কোনো ল্যাপটপের থেকে, এই জি থ্রি ল্যাপটপটা শুধু বেটার না, অনেকটাই বেটার। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন এবং ডুয়েল চ্যানেল র্যাম ফ্যাসিলিটি পাবেন। কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Fingerprint, backlit, joystick, four click trackpad, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, সিলভার কালার। এই ল্যাপটপটা কিন্তু টপ পার্টটা কালার করা থাকে। বাংলাদেশে যে কোনো জায়গা থেকেই পারচেস করেন না কেন, সব জায়গায় টপ পার্ট কালার করা থাকবে। আমাদেরটাও কালার করা আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে এই ল্যাপটপটা কিন্তু অনেকটা মাদারবোর্ডেও কাজ করা থাকে, ডিসপ্লেও রিপেয়ার করা থাকে বা চেঞ্জ করা থাকে। সেই টাইপের প্রোডাক্ট কেনা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ মাদারবোর্ড যদি রিপেয়ার করা হয় সেক্ষেত্রে ছয় মাসের বেশি ল্যাপটপ টিকে না। তো সেই জায়গা থেকে আপনারা একটু কম একটু সতর্ক থাকবেন এবং আমাদের ল্যাপটপগুলিতে পাবেন কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে যারা প্রোবুক সিরিজের ল্যাপটপ চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে H P ProBook four four zero G three. এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটাতেও পাবেন ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, মেটাল এবং প্লাস্টিক দিয়ে বিল্ড করা ল্যাপটপটা সিলভার এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর, মোটামুটি স্টাইলিশ এবং স্লিম আছে। এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো। নেক্সটে আমরা তিনটা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। বর্তমান সময়ের সেরা তিনটা ল্যাপটপ হচ্ছে এই তিনটা। তার ভিতরে একটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five, দেখতে পাচ্ছেন মডেলটা। আর এটার কনফিগারেশন হিসেবে আছে Ryzen five pro three thousand series processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে ভালোভাবে চেক করে আপনারা কেনার আগে যাচাই বাছাই করতে পারেন। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং আট জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে আট আর দুই দশ জিবি গ্রাফিক্স আছে। যারা প্রফেশনাল ছোটখাটো গ্রাফিক্সের কাজ করতে চান, যেমন অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা মিড রেঞ্জের অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করা, ক্যাপকাট সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করা, মিড রেঞ্জের আমি বলছি, তো তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। কারণ হাই রেঞ্জের ভিডিও এডিট করতে গেলে মিনিমাম আপনাকে এক দেড় লাখ টাকায় ল্যাপটপ পারচেস করতে হবে। তো এই ল্যাপটপটা তো ফ্যাসিলিটিস হিসেবে fingerprint, backlit, joystick, dual click trackpad, face I D camera, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, দাগ স্ক্র্যাচ নাই, original Windows eleven, life time license copy দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার আরেকটা স্লিম আছে, যেমন এটার মডেলটা ছিল টি ফোর নাইন ফাইভ, দেখতে পাচ্ছেন, আর এটার মডেলটা হচ্ছে T four nine five S. দুইটা সিমিলার কনফিগারেশন, বাট এটা হচ্ছে একটু স্টাইলিশ, লুকিংটা সুন্দর। এটার ব্যাটারি ব্যাকআপটাও বেশি, পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো টি ফোরটিন এস, এটা হচ্ছে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে রাইজেন প্রসেসর যেটা আছে টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট, এখানে Ryzen five four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, চার ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদম ফ্রেশ, টাইপ সি চার্জিং। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জাস্ট লুকিংটা দেখেন, অনেকের কাছে মনে হতে পারে এই ল্যাপটপটা অনেক জায়গায় একটু কম বেশি প্রাইস বিজ্ঞাপন করা থাকে। আমি আপনাদেরকে বলবো প্রোডাক্টের কোয়ালিটি একদম ফ্রেশ, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রোডাক্টগুলো সার্ভিস করা কি হয়েছে কি হয় নাই, এই জাতীয় কাজকর্মের উপরেই কিন্তু প্রোডাক্টগুলোর প্রাইস ডিপেন্ড করে। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি একদম জলের দামে মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।